জজকোর্ট সুপ্রিম কোর্টের বিচারপতিগুলা শেখ হাসিনাকে সকাল সন্ধ্যার দেবতা মানত প্রধান বিচারপতি ওর নামটা ওবায়দুল হাসান এ ছিল কুখ্যাত নাস্তিক জালিমের বাচ্চা জালিম এইভাবে শেখ হাসিনা রাষ্ট্রের সকল অবকাঠামোকে ধ্বংস করে দিয়ে পাঁচই আগস্ট সে ভারতে পালিয়ে গেছে এখন দেখেন শেখ হাসিনা পালিয়ে যাওয়ার সময় একটা বাসন নাকি রেডি করে রেখে যেতে চাইছে সেনাবাহিনীর ওয়াকুরুজ্জামান হয়তো শেখ হাসিনার আত্মীয় হতে পারে আমি তাকে সেলুট করি শেখ হাসিনাকে ওয়াকুরুজ্জামান বলেছে আপনাকে পাঁচচল্লিশ মিনিট সময় দিলাম ছিচল্লিশ মিনিট দেওয়া হবে না এর মধ্যে যদি আপনি পালিয়ে না যান এই দেশের কুটি জনতা গণভবন থেকে আপনাকে রাস্তায় গলার মধ্যে পাড়া দিয়ে মেরে ফেলবে শেখ হাসিনা বুঝতে পেরেছে আর থাকা যাবে না অর্থাৎ এর মধ্যে আমরা দেখলাম সারা বাংলাদেশে বঙ্গবন্ধুর ভাস্কর্যকে ভেঙে ফেলা হয়েছে বঙ্গবন্ধুর ভাস্কর্যের উপরে প্রস্রাব করা হয়েছে বঙ্গবন্ধুর ভাস্কর্যকে লাঠি মেরেছে আমি আপনাদের আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগকে বলবো আপনারা কি মুসলমান শেখ হাসিনার এই ক্ষমতায় যতগুলো লোক আওয়ামী লীগ বা ছাত্র লীগ যুবলীগ করছে অনেকে না বুঝা করছে সবাই খারাপ না আমি দেশ প্রেমিক যারা আছেন আওয়ামী লীগ ছাত্র লীগ আপনাদেরকে বলি আপনারা কি মুসলমান স্পষ্ট ভাবে কোরআনে লেখা আছে ভাস্কর্য আর মূর্তি দুইটাই সমান বঙ্গবন্ধুকে আমি শ্রদ্ধা করি আমি বঙ্গবন্ধুকে অসম্মান করব না এই স্বাধীনতা রাষ্ট্রপতি জিয়াউ রহমানের যে অবদান আছে বঙ্গবন্ধুর অবদান আছে মাওলানা আব্দুল হামিদ খান ভাষারের অবদান আছে কিন্তু কিন্তু শুনেন আমার বাবার ভাস্কর্য যদি কেউ বানায় আমি আমার বাবার ভাস্কর্য লাঠি মেরে ভেঙে ফেলবো কারণ ভাস্কর্য চাল্লার সাথে ছেড়ে ভাস্কর্য তৈরি করে বঙ্গবন্ধুর কবর আজাদ মাফ করা যাবে না এইভাবে কোটি কুটি টাকা সরকারি ব্যাংক ব্যালেন্স থেকে নষ্ট করে সারা দেশে বঙ্গবন্ধুর ভাস্কর্য তৈরি করে শুধু টাকা অপচয় করছে এক পয়সারও লাভ হয় আমি প্রিয় সাংবাদিক বন্ধুগণ গোটা বাংলাদেশের প্রত্যেকটা মুক্ত চিন্তার মানুষ বিবেকাসীন মানুষদের বলবো ভাস্কর্য দিয়ে লাভটা কি বঙ্গবন্ধুর তো ইতিহাস এমনিই লেখা আছে তিনি সাথে মার্চে বাসন দিছে কিন্তু আজকে ওরা বলতেছে যে বঙ্গবন্ধুর ভাস্কর্যের লাথি মারা মানে বঙ্গবন্ধুকে অপমান করা এরা মোটা মূর্খ আরে ভাই বঙ্গবন্ধুর কবরে তো এখন হাঁটিও নাই কত বছর আগে বঙ্গবন্ধু মারা গেছে উনি কি আল্লাহর জান্নাতে আছে না জাহান্নামে আছে কেউ জানে তাহলে আপনি যদি শেখ হাসিনা যদি মাথা মোটা না হইতো তাহলে সে আওয়ামী লীগের নেতা কর্মীদের বলতো প্রত্যেক শুক্রবারে যেন বঙ্গবন্ধুর জন্য তারা আল্লাহর কাছে দোয়া করে সেটা না করে শেখ হাসিনা ভারতীয় মুক্তি কায়দায় বাংলাদেশের প্রত্যেকটা স্থাপনার মধ্যে শেখ মুজিবের ভাস্কর্য নির্মাণ করে আমাদেরকে যেভাবে পাপিষ্ট করেছে আমাদের দেশের অর্থকে সে ধ্বংস করে দিয়েছে অর্থাৎ বিরুদ্ধে যারা কথা বলে পক্ষে যারা থাকে তারা ইসলাম জানে না তারা কোরআন জানে না তারা শেখ হাসিনাকে কে প্রভু মানে মনে রাখবেন শেখ হাসিনা এক নম্বর ভাউতাবাস রংদনুর নাকি সাত রং শেখ হাসিনার কয় রং বাংলার ইতিহাসে কেউ জানে না শেখ হাসিনা কখনো হাসে কখনো কাঁদে কখনো আবার সাথে যে হেলে দুলে নাচ করে শেখ হাসিনা বহুরূপী আর বহুরূপী মানুষকে পছন্দ করে না শেখ হাসিনার ভিতরে ছিল আত্ম অহংকার হিংসায় বড়া আর অহংকার হচ্ছে পতনের মূল শেখ হাসিনার অহংকারের কারণেই শেখ হাসিনার পতন হয়েছে শুধু তাই নয় শেখ হাসিনা এই বাংলাদেশের কোমলমতি ছাত্র ছাত্রীদের বুকে নির্মম ভাবে চালিয়েছিল শেখ হাসিনা আমরা শুনেছি যেদিন শেখ হাসিনা পদত্যাগ করবে সেই দিনও সে আরো দশ হাজার মানুষের লাশ কাছে বেড়ে দিতে চাইছিল আজকে আমি বাংলাদেশের দেশ পেরে সেনাবাহিনীর সদস্যদের বলব জাতি আপনাদের দিকে তাকিয়ে আছে শেখ হাসিনার মতো কিলার যেন বাংলার মাটি তার কোনোদিন তাড়াতে না পারে শেখ হাসিনা ছাত্রলীগের গুন্ডা ফান্ডা দিয়ে বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী আমার সম্মানিত মা বোনদের গায়ে হাত দেওয়া হয়েছে বস্তির পোলা ফাইন বাড়া করিয়া আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওই যে ছাত্রলীগের নামদারি গুন্ডা সাদ্দাম বস্তির থেকে পাঁচশো টাকায় টোকাই বাড়া করিয়া রাইতের অন্ধকারে ছাত্রীদের গায়ে পর্যন্ত হাত দেওয়া হয়েছে অর্থাৎ শেখ হাসিনা